আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের চুনরি জয়পুরি সুতি থ্রি পিস, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের থ্রি পিস এটা। সেটার মধ্যে আমাদের কাছে তিনটি কালার আছে, আর এটা কিন্তু আজকে আপনাদেরকে আমরা ক্লিয়ারিং সেল অফারে দিয়ে দিব। আমি এক এক করে প্রত্যেকটি কালারে দেখাবো। সো যারা অর্ডার করতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করতে হবে, যেহেতু আমরা ক্লিয়ারিং সেল অফারে দিচ্ছি। এই তিনটি নাম্বারে আমাদের অর্ডারের নাম্বার, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। স্যার দেরি না করে চলেন আজকের এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দেখিয়ে ফেলি। আপনাদের সবার পছন্দের একটি কালেকশন দেখেন, এটা হবে কামিজটা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে এত সুন্দর করে ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার নেকটা, নেকের এখানে দেখেন সুন্দর করে ইয়োকের মতো করে একটি ডিজাইন করা আছে। আর যে ফ্যাব্রিকটা আছে শুরুতেই বলেছিলাম, আবার বলছি, এটা কিন্তু একদম hundred percent pure cotton fabric, যেটা এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে অ্যান্ড আপনি অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। এটা আপনি যত ইচ্ছা তত ওয়াশ করতে পারেন, যেভাবে খুশি সেভাবে আপনি ইউজ করতে পারবেন। কাপড়ের কালার যেমনটা আছে তেমনটাই থাকবে ইনশাল্লাহ। সো এগুলো কিন্তু আমাদের খুবই কোয়ালিটি ফুল কালেকশন। আর প্রাইসটাও কিন্তু এখন ক্লিয়ারিং সেল অফারে মাত্র আপনারা সাতশো টাকা করে পাবেন। মাত্র সাতশো টাকাতে আপনি এত সুন্দর এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। দেখেন হাতার কাপড়টা এক্সট্রাভাবে দেওয়া আছে, এগুলো কাপড় কিন্তু একদম হিউজ পরিমাণ দেওয়া আছে, যেটা হচ্ছে যারা একটু ফ্যাশনেবল অথবা সুন্নতি ড্রেস যারা তৈরি করতে চাচ্ছেন এই ড্রেসগুলো দিয়ে তৈরি করতে পারবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটাও কিন্তু দেখেন কত সুন্দর, অনেক সুন্দর আর অনেক বড় ওড়না। এগুলো হচ্ছে নামাজি ওড়না। সো প্রাইস কিন্তু মাত্র সাতশো টাকা করে আপনারা পাবেন। সো যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের শপেও আসতে পারেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ আর শপ নেম হচ্ছে Faisal Textile. সরাসরি এসে পারচেস করতে পারবেন। আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক্স ইয়াকুব টাওয়ার বিল্ডিং নাম্বার সতেরো লিফটে নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। আর এটা একদম পাইকারি দাম, যারা এক পিস নেবেন তাদের জন্য যেই প্রাইস, যারা একশো পিস নেবেন আপনাদের জন্য কিন্তু সেম প্রাইসে থাকবে। সো খুব দ্রুত আপনাদেরকে অর্ডার করে ফেলতে হবে, পাইকারি দামে আপনারা খুচরাতে নিতে পারতেছেন। তো এটা হবে আপনার ওনাটা, দেখেন কত সুন্দর চমৎকারভাবে কালার কম্বিনেশন করা আছে। আরও একটি কালার আছে, সেই কালারটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন মাল্টি কালার কম্বিনেশন করা আছে। এখন লাস্ট হচ্ছে সবার ফেভারিট ব্ল্যাক কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে আপনার কামিজটা। ব্ল্যাক কালার কিন্তু বড় মতোই ক্যামেরা তত ভালো আসে না, বাট বাস্তবে ব্ল্যাক কালারটা দেখতে খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, খুবই চমৎকারভাবে ডিজাইন করা আছে। না হচ্ছে আমি এটার যেই ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। তার আগে হচ্ছে আপনাদেরকে হাতার কাপড়টা দেখিয়ে দিই, যে এটা হচ্ছে হাতার কাপড়টা প্রত্যেকটি ড্রেসের সাথে আলাদা আলাদা পেয়ে যাবেন। এটা হবে সালোয়ারের কাপড়টা, আর যে ওড়নাটা আছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা। আমি আমার অর্ডারের নাম্বারটা আবারও আপনাদেরকে দেখিয়ে দিব। সেটা হচ্ছে আপনার ওড়নাটা দেখতেই পাচ্ছেন, আড়াই হাত বাই পাঁচ হাতের ওড়না, এক কথায় নামাজি ওড়না এগুলি। প্রাইস হচ্ছে মাত্র সাতশো টাকা করে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।